Google Pixel 10 Series না মোটেই একটা ডিভাইস নিয়ে আনবক্সিং ফার্স্ট ইমপ্রেশন করতে আসিনি, টোটালি সিরিজ ধরে নিয়ে আসছি। Google Pixel 10 সিরিজের তিনটা ডিভাইসই আমার হাতে রাইট now রয়েছে এবং প্রতিটাই বাংলাদেশে অফিসিয়াল। আপনি ঠিক শুনছেন, Google Pixel 10 Series বাংলাদেশে অফিসিয়ালি কিন্তু চলে আসছে এবং নিয়ে আসছে অরা ডিস্ট্রিবিউশন। এর আগেও আমরা দেখছিলাম ওরা প্রিভিয়াস জেনারেশন স্মার্টফোনও বাংলাদেশে অফিসিয়ালি নিয়ে এসেছিল। এবং মজার ব্যাপার কি জানেন, Google Pixel 10 সিরিজের একটা ডিভাইস আপনি কীভাবে গিভঅ্যাওয়েতে পেতে পারেন সে বিষয়ে কথা বলবো আজকের ভিডিওতে। একই সাথে Google Pixel 10 সিরিজের যে কোনো ডিভাইস কিনলে সাথে কীভাবে একটা চার্জার ফ্রিতে পেতে পারেন সেটাও জানাবো, কারণ আপনারা জানেন এই স্লিম বক্সের মাঝে কোনো চার্জার নেই। হ্যালো এভরিওয়ান, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক welcome. By the way, এই বক্স আর আনবক্সিং করে দেখানোর কি আছে নিশ্চয়ই আপনারা জানেন, ভিতরে জাস্ট ফোন আর কেবল, এই তো। তার সাথে চলুন সরাসরি স্মার্টফোনগুলোই দেখে নিই। এই হচ্ছে ডিজাইন আউটলুক এবং ছোট থেকে বড় হয়েছে, এই দুটা সিমিলার সাইজ বাট বড় ভাই একটু বেশ বড় সড়ো, Google Pixel 10 XL। তবে সত্যি বলতে এর প্রতিটা ডিভাইসে আপনি হাতে নিয়ে বেশ প্রিমিয়াম একটা ফিল পাবেন, বাট ভিতরে কি প্রিমিয়ামনেস আছে চলুন সেটা একটু ফাইন্ড আউট করি। আমরা বড় ভাইকে দিয়ে শুরু করছি, তবে আস্তে আস্তে করে আমরা Google Pixel 10 Pro and 10 এর কাছে যাচ্ছি। আর হ্যাঁ, কীভাবে আপনি ফ্রিতেই পেতে পারেন ওই বিষয়টা আমি ভিডিওতে একটু পরে ক্লিয়ার করছি। অলরাইট, ফার্স্ট অফ অল এই ডিভাইসটা বেশ প্রিমিয়াম ফিল দেয়, কারণ ফোনের দুই পাশে তো গ্লাস আর বডি ফ্রেমটা মেটাল দিয়ে তৈরি, আবার একটু ভারী ভারীও ফিল আছে। That's why সব মিলে আপনার কাছে বেশ প্রিমিয়াম একটা ফিল লাগবে। হ্যাঁ, ওই জায়গাটায় মোটামুটি আসলেই ফ্ল্যাগশিপ লেভেলের একটা ভাইব ক্রিয়েট করতে পারে। তবে ওয়েট ব্যালেন্সে আবার খুব একটা পারে না, কারণ এই ফোনটা মানে হাতে নিলে একটু বেশি বালকি, বেশি ভারী মনে হতে পারে। ইভেন মাঝামাঝি পজিশনে ধরলেও দেখবেন যে সামনের দিকটা অনেকটাই নুয়ে পড়ছে, এরকম টাইপের আর কি। সো ওয়েট ব্যালেন্সটা আরেকটু বেটার হওয়া উচিত ছিল I think. আর এটাতে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস 2 এর প্রোটেকশন রয়েছে কিন্তু। ডিসপ্লে ভালো, 6.8 ইঞ্চের একটা প্যানেল রয়েছে, LTPO OLED panel, 120 Hz high refresh rate, HDR10+ এর সাপোর্ট থাকছে এবং 33 নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস দিতে পারে এই ডিসপ্লেটা। সেই সাথে হাই রেজলিউশন রয়েছে। সো এই জায়গাটাকে খারাপ বলা যায় না। তবে ডিসপ্লের কর্নার এরিয়াগুলো কিন্তু একটু রাউন্ডেড টাইপের, পাঁচল কাটারটা আর একটু ছোট থাকলে আরও বেশি সুন্দর লাগতো। আর লোয়ার চিনটা আসলে টোটাল চিন বেজল সবগুলোই হচ্ছে গিয়ে সিমেট্রিক্যাল, বাট আরও একটু ন্যারো করলে ডিসপ্লেটা দেখতে আরও বেশি ইমার্সিভ লাগতো। যদিও বা এই ডিসপ্লের কালার রিপ্রোডাকশন, শার্পনেস, ডিটেল সব কিছুই ভালো লাগবে I think. R brightness জড়িত এবারে কিন্তু কোনো ইস্যু নেই, আপনি যখন আউটডোরে যাচ্ছেন ডিরেক্ট সানলাইটও ব্যবহার করছেন কিংবা ওটিটি প্ল্যাটফর্মগুলোতে স্ট্রিমিং করবেন, what ever. But গুগলের ফোন অনেকেই কিনে থাকেন আপনারা ক্যামেরার জন্য। রিয়ারে তিনটে শুটার রয়েছে, মেইন শুটার 50 মেগাপিক্সেলের ZenV মানে সেন্সর নেম, অ্যান্ড আদার্স যে সেন্সরগুলো রয়েছে সেগুলো 48 করে, এর মধ্যে একটা আবার telephoto zoom lens, periscope zoom lens, যেখানে 5x পর্যন্ত আমরা জুম পেয়ে যাবো অপটিক্যাল। এছাড়াও আলট্রা ওয়াইড শুটার রয়েছে। আর ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা 42 মেগাপিক্সেলের। ভিডিও সর্বোচ্চ রেকর্ড করতে পারে 8K 30 FPS, তবে আমার মনে হয় 4K 60 FPSটাই বেশিরভাগ মানুষের কাছে ভালো লাগবে। ভিডিওর স্যাম্পল এখানে থাকলো। আর এই ডিভাইস দিয়ে ইনিশিয়ালি আমরা কিছু ছবি তুলছিলাম, গুগলের ছবি আমরা অ্যাজ ইউজুয়াল যেমনটা দেখে এসেছি, মানে আমরা HDR দিয়ে না তুলতে চাইলেও একটা HDR type ছবি আসলে ওরা দেয় আফটার প্রসেসিং, অ্যান্ড কন্ট্রাস্টি একটা ভাইব আছে। অনেকের কাছে এই ধরনের ছবিগুলো বেশ ভালো লাগে, আমার কাছে একটু ওভার শার্প লাগে অনেক সময় আর কি, সব ক্লিকে না, মাঝে মধ্যে দুই একটা ক্লিকেই। তবে গুগল পিক্সেল লাভার যারা রয়েছেন তাদের কাছে আবার এই ধরনের ছবি বেশ ভালো লাগে। সেই সাথে দেখুন ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেলও কিন্তু যথেষ্ট ভালো করছে এই ডিভাইস, শার্পনেস ডিটেল লাইটিং ভালো থাকলে খুব ভালোই আসছে। কিন্তু ব্রো, একটা ব্যাপার আমি নোটিস করছিলাম, এই স্মার্টফোন দিয়ে যখন আমরা মেইন ক্যামেরায় ছবি তুলতে যাচ্ছিলাম, দীর্ঘ সময় ক্যামেরাটা একটু অন করে রাখা হচ্ছিল, ওই মুহূর্তে ক্যামেরা ক্র্যাশ করে আমাদের হাতে এবং ইনস্ট্যান্ট ক্যামেরা থেকে বেরিয়ে গিয়ে আবার যখন ক্যামেরাতে আমরা যাচ্ছিলাম তখন গিয়ে দেখলাম স্ক্রিনে ক্যামেরা অ্যাপ তো ওপেন হচ্ছে, বাট ক্যামেরা লেন্স অন হচ্ছে না আর কি, বা আমি ছবি তুলতে পারছিলাম না। দেন একবার আমাকে রিস্টার্ট করতে হয়েছিল। এটা মূলত ওভারহিট থেকে হয়েছিল, যা আমি বুঝতে পারছি। প্রিভিয়াসলিও আমরা দেখেছি গুগলের ফোন যথেষ্ট পরিমাণ গরম হয়, এই বান্দাও তার ব্যতিক্রম ছিল না। এনিওয়ে, বাকি যে সেন্সরগুলো, আলট্রা ওয়াইডটাও প্রায় সিমিলার টাইপের রেজাল্ট দেয়। অন্যদিকে পোর্ট্রেটে এসে জাস্ট আপনি দুইটা ফোকাল লেন্থে ছবি তুলতে পারবেন, এটা কোনো কথা যেখানে আমরা 5x পর্যন্ত অপটিক্যাল জুম পাই, বাট সেখান থেকে আমরা পোর্ট্রেটে সেরকম কোনো শান্তি পাচ্ছি না। সো কিছু করার নেই, মেনে নিতে হবে। বাট এমনিতে জুম লেন্সটা ভালো করছে। এইখানে আবার ওরা প্রো রেজ অ্যাড করছে। প্রো রেজ অ্যাড করার ফলে যেটা হয় যে আপনি একদম হাইয়েস্ট জুমে গিয়ে ছবি তোলার পরেও সেই ছবিগুলো আরও বেশি ক্লিয়ার করে দেয়, মানে আর্টিফিশিয়ালি প্রসেস করার পরেও এটাকে ঠিক করার ট্রাই করে আর কি, বা শার্পনেস ডিটেল কিছু অ্যাড করে, যেটা আর্টিফিশিয়াল টোটালি, কিন্তু সেই ছবিগুলো আরও কাজে লাগার উপযোগী তৈরি করে তোলে। আর এগুলো হচ্ছে ফ্রন্ট ফেসিং ক্যামেরার স্যাম্পল। সো ক্যামেরা রেখে এবার যদি চলে আসি আসল জায়গায়, I mean এর পারফরমেন্স সেকশন। স্মার্টফোনটা অবশ্যই রান করছে অ্যান্ড্রয়েড 16-এ, যেহেতু গুগলে সবার আগে নিয়ে আসবে, খুব স্বাভাবিক অর্থে আপনি আপনার এই লেটেস্ট ফোনে পেয়ে যাচ্ছেন অ্যান্ড্রয়েড 16। প্রসেসর হিসেবে রয়েছে গুগল টেনসর জেনারেশন 5 বা G5। এইটা কিন্তু TSMC-র তৈরি করা একটা চিপ। সো আমাদের এক্সপেকটেশন ওই লেভেলে আছে বা ছিল, কিন্তু এই জিনিসটা ডিজাইন করছে হচ্ছে গিয়ে ওরা নিজেরাই। ডিজাইন নিজেরা করতে গিয়ে বোধহয় সেই আগের ধারাবাহিকতা ধরে রেখেছে। যেমন অতিরিক্ত হিট জেনারেট করছে, এটা আপনি গেমিং করতে গেলেও টের পাবেন, ক্যামেরা অন করে রেখেও আমরা টের পেয়েছি। আবার যখন কিনা আমরা একটু থার্মাল থ্রোটলিং চেক করছিলাম, সেই জায়গাতেও একই জিনিস দেখাচ্ছিল। গেমিংয়ের ক্ষেত্রে আমরা দেখছিলাম সুপার অপটিমাইজড গেমগুলো ছাড়া ম্যাক্সিমাম গেমের ক্ষেত্রে অতিরিক্ত হিট জেনারেট করে, এমনকি সুপার অপটিমাইজড যে গেমগুলো রয়েছে সেগুলো তো বেশ ভালোভাবেই গরম হয়, তবে পারফরমেন্স খুব একটা ড্রপ করে না, বরং স্মুথ রেজাল্ট দেয় গেমিংয়ে। বাট ভাই যে লেভেলের গরম হয় তাতে করে হাতে ধরে রাখলে আপনি খুবই অ্যানোয়িং একটা ফিল পাবেন। সো ওই ব্যাপারটা আপনার কাছে ভালো লাগবে না। 39-41 ডিগ্রি পর্যন্ত আমরা যেতে দেখেছি এই ডিভাইসকে। তবে আমার যা মনে হয় এর থেকে আরও বেটার রেজাল্ট পাওয়া যাবে আরও কিছুদিন গেলে পরে। এটা যেহেতু একদম নতুন একটা চিপ, আরও কিছুদিন গেলে পরে এর সাথে গেম টেমগুলো আরও যখন অপটিমাইজ হয়ে আসবে, আরও সুন্দরভাবে সিঙ্ক করবে, তখন এর থেকে আরও বেটার আউটপুট পাওয়ার পসিবিলিটি আছে। স্টোরেজ টাইপ UFS 4.0, যেটা আপনারা এর যে 256 জিবি ভ্যারিয়েন্ট সেখানে পেয়ে যাচ্ছেন। বাট এটার যে পরবর্তী ভ্যারিয়েন্টগুলো রয়েছে 512 জিবি এবং 1 TB, সেখানে কিন্তু জোন্ট UFS 4.0 পাচ্ছেন, যেটা এর থেকে slightly upgraded, slightly better. Stereo স্পিকারটা বেশ ভালো, যথেষ্ট লাউড, ক্লিয়ার, খুবই সুন্দর একটা সাউন্ড দেয়, কোনো ধরনের ডিস্টরশন নেই এবং সাউন্ডের ডেপথ বেশ ভালো, ক্লিয়ার সাউন্ড পাবেন এর থেকে। ব্যাটারি আছে 5200 mAh and 45 ওয়াটের চার্জিং সিস্টেম সাপোর্ট নিচ্ছে এই ডিভাইসটা, ওয়্যার্ড। সো এইখানে একটু বড়সড় পাচ্ছেন। অন্যদিকে ওয়্যারলেসলি আপনি এই স্মার্টফোনকে চার্জ করতে পারবেন 25 ওয়াটে এবং এখানে কিন্তু সরাসরি ম্যাগনেটিক সিস্টেম ওরা ব্যবহার করছে, ম্যাগনেটিক রিং আছে এখানে, যার ফলে আপনি চাইলে যে কোনো ওয়্যারলেস চার্জারের সাথে অ্যাটাচ করতে পারবেন বা পাওয়ার ব্যাংক অ্যাটাচ করতে পারবেন without case. Ultrasonic fingerprint scanner রয়েছে, মোটামুটি ওকে, ঠিক আছে আর কি। USB 3.2 রয়েছে, সো সুপার ফাস্ট গতিতে আপনি ডাটা ট্রান্সফার করতে পারবেন। বাট একটা জিনিস ভালো লাগে নাই, সিম কার্ড স্লটটা চলে আসছে উপরে, এই জিনিসটা পার্সোনালি আমার নিজের কাছে ভালো লাগে নাই। ও এবার গুগল পিক্সেল ফোনগুলোর ইউএস ভ্যারিয়েন্টে কিন্তু জাস্ট ই সিমের সাপোর্ট আছে, ওখানে কিন্তু ফিজিক্যাল সিমের ব্যবস্থা নেই। বাট বাংলাদেশ থেকে আপনারা অফিসিয়াল যেটা কিনবেন সেখানে ডেফিনেটলি আপনি ই সিম এবং ফিজিক্যাল সিম ব্যবহার করতে পারবেন। আচ্ছা, আরও বেশ কিছু ফিচার্স আছে যেগুলো কমন, আমরা একটু পরে বলছি, যেমন এআইটিআই এর ব্যাপার আছে। এবার যদি 10 প্রো এর কাছে চলে আসছি, 10 প্রোটাও কিন্তু বেশ প্রিমিয়াম ফিল দেয়, বাট সাইজে ছোটো। এর ডিসপ্লে সাইজ 6.3 ইঞ্চ, বডি ফ্রেমে অ্যালুমিনিয়াম রয়েছে, বাকি ডিজাইন ফিজাইন সিমিলার দেখবেন। এটার ক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে উপরের দিকে চলে আসছে সিম স্লট, আর বাকি বিষয়বস্তু কিন্তু অলমোস্ট সিমিলারই আছে। এই স্মার্টফোনটিতেও IP68 এর রেটিং রয়েছে এবং ডিসপ্লে সাইজ 6.3 ইঞ্চ বললাম, LTPO OLED 120 Hz HDR 10+, 3300 nits peak brightness. So display size just ছোটো, বাকি বিষয়বস্তু কিন্তু সেম। টেন্সর G5 রয়েছে এখানেও, সো বুঝতে পারছেন পারফরমেন্স সিমিলার টাইপের ডেলিভারি করে। বাট এই ফোনের ক্যামেরা গরম হয়ে আমরা দেখি নেই ওই যে হ্যাং করতে বা ক্যামেরা অ্যাপ ওপেন হচ্ছে না, এরকম কিছু আমরা পাইনি। আর এটার স্টোরেজ টাইপ কিন্তু UFS 4.0 রেগুলারটাই, তবে 128 জিবি যে ভ্যারিয়েন্ট এইখানে কিন্তু UFS 3.1 রয়েছে। মানে এই বৈষম্য করার কি দরকার, এই সময় দাঁড়িয়ে তো আর এই বৈষম্যের প্রয়োজন নেই, না করলেই ভালো হইতো বরং। এই স্মার্টফোনটার রেয়ারও কিন্তু তিন তিনটা ক্যামেরাই আছে, ওই 50 megapixel, 48 megapixel and 48 megapixel. মানে আমরা বড় ভাই যা দেখছিলাম এক্সেলে সিমিলার জিনিসই দেখছি এখানে। আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা রয়েছে 42 মেগাপিক্সেলের শুটার। ভিডিওর ক্ষেত্রে 8K 30 FPS and 4K 60 FPS ছবির রেজাল্ট আপনি এক্সেলে যেমনটা পেয়েছিলেন এখানেও সেম দেখবেন। অ্যান্ড ফ্রন্ট ফেসিং ক্যামেরা 42 মেগাপিক্সেলের শুটার কিন্তু। স্টেরিও স্পিকার আছে যার সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো এবং থিকনেসের বেলায় কিন্তু এই স্মার্টফোনটার বড় ভাইটা সেম, যার কারণে ওই স্পিকারের জায়গাটাও মানে এয়ার পাসিং বা সব কিছু মিলে জায়গাটাও একটু বেশি পেয়েছে। সো সিমিলার টাইপের একটা রেজাল্ট ডেলিভার করছে। আল্ট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পেয়ে যাচ্ছেন এখানে, আর ব্যাটারি পাচ্ছেন 4870 mAh and এইটা কিন্তু আবার ওয়্যারলেস চার্জিং সিস্টেম সাপোর্ট নেয় 15 ওয়াট। বড় ভাই থেকে এই জায়গায় কমতি আছে 10 ওয়াটের। অন্যদিকে ওয়্যার চার্জিং কেবল দিয়ে আপনি চার্জ করতে পারবেন সর্বোচ্চ হচ্ছে গিয়ে 30 ওয়াটে। সো এইখানেও কিন্তু কিছুটা কমতি আছে। ব্যাটারি এবং চার্জার সেকশনে বড় ভাই থেকে বেশ কিছুটা কমানো হয়েছে। আর এটার ওজন 207 গ্রামের মতো রয়েছে। এবারে ফাইনালি যদি সবচাইতে কম দামি এবং ছোট ভাইয়ের কাছে আসি, Google Pixel 10, যেখানে আমরা দেখছি Corning Gorilla Glass Victus 2 protection করছে একে, IP68-এর রেটিং রয়েছে, 6.3 ইঞ্চের প্যানেল পেয়ে যাচ্ছেন। এইটা আর প্রোর প্যানেল কিন্তু same size, OLED 120 Hz, HDR 10 প্লাসের সাপোর্ট এবং 3000 নিটস পিক ব্রাইটনেস। সো এইখানে আমরা ব্রাইটনেস 300 পিকে গিয়ে একটু কম দেখছি আর কি। টেন্সর G5 রয়েছে এখানে এবং অ্যান্ড্রয়েড 16-এই রান করবে এই ডিভাইস। বাই the way, প্রত্যেকটা ডিভাইসেই কিন্তু 7 বছরের বা 7-7টা মেজর আপডেট দিবে গুগল। সুতরাং আপনার ফোন আগামী 7 বছর পর্যন্ত লেটেস্ট অ্যান্ড্রয়েডেই রান করতে যাচ্ছে। UFS 4.0 রয়েছে এর হাইয়েস্ট ভ্যারিয়েন্টগুলোতে, তবে একেবারে lowest variant, I mean 128 GB ভ্যারিয়েন্টে UFS 3.1 থাকছে। পাওয়া যায় 12/256 এবং 12/128 জিবি ভ্যারিয়েন্টে। এই ফোনটার রিয়ারেও তিন তিনটা ক্যামেরা রয়েছে, 48 megapixel main shooter, 10.8 মেগাপিক্সেলের 5x এর একটা optical zoom lens and 13 megapixel ultra wide shooter. Camera type same, কিন্তু মেগাপিক্সেলে কিছুটা কমতি আছে এখানে। ফ্রন্ট ফেসিং ক্যামেরাটাও আবার একটু ছোট, যেখানে রয়েছে 10.5 মেগাপিক্সেলের শুটার। এটা দিয়ে সর্বোচ্চ ভিডিও রেকর্ড করা যায় 4K 60 FPS-এ।
এটা দিয়ে তোলাও কিছু ছবি আমি এখানে শেয়ার করে দিচ্ছি। বড় ভাইদের সাথে আসলে এর কতটুকু তফাৎ রয়েছে I hope আপনারা মোটামুটি একটা গেস করতে পারবেন। স্টেরিও স্পিকার আছে, বাকি দুটো স্মার্টফোনের সাথে কম্পেয়ার করতে গেলে এটা সাউন্ড কোয়ালিটিতে কিঞ্চিত পিছিয়ে পড়বে। ব্যাটারি 4970 mAh and 30 ওয়াটের চার্জিং সিস্টেম, 15 ওয়াটের ওয়্যারলেস চার্জিং সিস্টেম সাপোর্ট নেয়। তো এই জায়গায় আবার সরাসরি মিল রাখে প্রোর সাথে। আর 204 গ্রাম হচ্ছে গিয়ে এর ওজন। এরপরে বলছিলাম বেশ কিছু এআই এর ফিচার্স রয়েছে এই ডিভাইসগুলোতে। যেমন ধরুন ক্যামেরা কোচ হিসেবে আপনি কিন্তু এই ডিভাইসটা থেকেই হেল্প পাবেন। আপনার কোন ছবিটা কীভাবে তুললে পরে হেল্প হবে, কোন ফ্রেমিংটা কোনভাবে করলে সুন্দর হবে, সেটার জন্য একটা কোচ রয়েছে এই ডিভাইসে। এআই আপনাকে হেল্প করবে বা অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবে। তারপরে রয়েছে পিক্সেল জার্নাল, দেন রয়েছে লাইভ ট্রান্সলেশন যা আমরা প্রিভিয়াসলিও দেখেছি। এছাড়া ডেইলি হাব রয়েছে, আপনি ডেইলি যে টাস্কগুলো করছেন, কী কী কাজ করছিলেন, কোনোটা 50% করে রেখে দিয়েছেন কিনা, সেগুলোর উপরেও নজরদারি করে আপনাকে দেখাবে বা রিমাইন্ডার দেবে এবং আপনি চাইলে সেখান থেকে ফিনিশ করতে পারেন বা আপনার মতো করে সে কাজগুলোকে ম্যানেজ করতে পারেন। অন্যদিকে রয়েছে এআই ম্যাজিক কিউ, যা আপনার রিয়েল লাইফ অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবে। আপনি স্ক্রিনে কী কী কাজ করছেন সেই ডেটাগুলো সংরক্ষণ করে আপনার অ্যাসিস্ট্যান্ট হিসেবেই হেল্প করবে। এ ধরনের বেশ কিছু ফিচার্স রয়েছে এআই এর ক্ষেত্রেও। এবং অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে আমরা এসে দেখেছি আসলে গুগল এআই নিয়ে বেশ মাতামাতি করে এবং ওরা ওইভাবেই আসলে ট্রাই করে, যার ব্যতিক্রম আমরা এই ডিভাইসগুলোতে পাইনি। তবে এই ডিভাইসগুলোতে আরও একটা জিনিসের ব্যতিক্রম পাইনি, প্রত্যেকটাতেই গরম হওয়ার প্রবণতা। যেমন প্রতিটা স্মার্টফোনেই সিমিলারভাবে গরম হচ্ছিল, তবে ক্যামেরায় যে ইস্যুটা আমরা ফেস করতে দেখেছিলাম সেটা হচ্ছে এই বড় ভাইয়ে। বাকি দুটোতে ক্যামেরা ট্যামেরা ক্র্যাশ করতে দেখিনি, বাট গেমিং টাইমে বলেন বা একটু হেভি টাস্ক করছেন কিংবা ডাটা কানেকশনে ব্যবহার করছেন, সেক্ষেত্রে প্রতিটা ডিভাইসেই কিন্তু বেশ ভালো রকমেরই হিট জেনারেট করছে আর কি।
ফাইনালি বাকি থাকে দামের ব্যাপারটা, যা দেখে আমি নিজেও কেঁদে ফেলেছি, এবার আপনারাও দেখে নিঃশব্দে কেঁদে ফেলেন। আনঅফিসিয়াল চ্যানেল বলেন, অফিসিয়াল চ্যানেল বলে, ভাই এই লেভেলের দাম কেমনে কি?
এখন আমি জানি না এই তিনটা স্মার্টফোন নিয়েই আমাদের আসলে ইনডেপথে ফুল রিভিউ দেওয়া সম্ভব হবে কিনা। এর মধ্যে কোন ডিভাইসটার বা কোন কোনটার আসলে আপনারা ফুল রিভিউ চান একটু কমেন্ট করে জানাবেন, আমরা সেগুলো নিয়ে অবশ্যই বিস্তারিত একদম ইনডেপথে রিভিউ নিয়ে আসবো। সেটা হয়তো বা আরও 15-20 দিন পরে এগুলো একটু ব্যবহার ট্যাবহার করে দেখি কী অবস্থা কী হয়। শুরুতেই বলছিলাম এই ডিভাইস আপনারা কীভাবে ফ্রিতে পেতে পারেন এবং বাংলাদেশে এই ফোন কী দামে লঞ্চ করলো সেটা জানানো উচিত। ফার্স্ট অফ অল এই ডিভাইসের প্রি বুকিং অলরেডি শুরু হয়ে গেছে, এই মাস জুড়ে পুরোটা চলবে। আগামী মাসে আপনারা ফোনগুলো হাতে পেয়ে যাবেন। যারা প্রি বুক করবেন, পিক্সেলের বক্সে কোনো চার্জার থাকে না আপনারা নিশ্চয়ই জানেন, সো সবাই একটা করে ফ্রিতে চার্জার পেয়ে যাবেন যারা প্রি বুক করছেন। এটা অবশ্যই একটা ভালো জায়গা, ভালো বিষয়। এরপরে আপনারা যারা একটা ফ্রিতেই ফোন পেতে চান, জাস্ট গুগল পিক্সেল বাংলাদেশের যে অফিসিয়াল পেজটা রয়েছে সেখানে চলে যান, ওরা একটা গিভওয়ে অ্যারেঞ্জ করছে এবং সেখান থেকে আপনিও হয়তো উইনার হয়ে গিয়ে একটা Google Pixel 10 জিতে নিতে পারেন সহজেই। তো ভাই ব্রাদার, এই তিনটা ডিভাইসের মাঝে আপনাদের কাছে কোন ডিভাইসটা ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। আর যারা কমেন্ট করে বলছিলেন স্যাম ভাই আপনার ভিডিও দেখি কিন্তু আপনি গুগল পিক্সেল নিয়ে তেমন একটা ভিডিও দেন না, ভাই দেখছেন তিন তিনটা ফোনের ভিডিও নিয়ে আসছি, কি বলেন। <laughs> সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।